ট্রাক্টর দিয়ে বাইন ধরে টান দিয়ে এটা।
প্রতিদিন দুই চার পাঁচ দশটা করে এভাবে আটকাচ্ছে রাস্তায়। এলো আমাদের বাংলাদেশের রাস্তাঘাটের অবস্থা, উন্নয়নের অবস্থা, আর দায়িত্বশীল ব্যক্তিদের অবস্থা নাই বললাম। এই যে আরেকটা ট্রাক আটকে গেছে, সাথে সিএনজি আটকে গেছে। এটা প্রতি ঘন্টার আপডেট এগুলা। হ্যাঁ, এগুলো হচ্ছে প্রতি ঘন্টার আপডেট। দুই দিক থেকে দুইটা গাড়ি আটকেছে। আমরা তো অনেক আন্দোলন করলাম, নাকি কোনো কাজ হয় নাই? কর্তৃপক্ষ নড়ে চড়ে বসা তো দূরের কথা, কর্তৃপক্ষ ঘুমাইতেছে এখন। দেখেন গাড়ি ঢুকতেছে।
লোক আছে, কাজের লোক নাই।
হ্যাঁ, এখান থেকে সুবিধা নেওয়ার জন্য এই যে গাড়ি দেখেন কত গাড়ি দাঁড়ায় আছে সুবিধা নেওয়ার জন্য, কিন্তু সমাধান করার কোনো লোক নাই। কর্তৃপক্ষ নীরব। দেশ হয়ে গেছে এখন দায়িত্বশীল কোনো ব্যক্তি নাই। এগুলো প্রতি ঘন্টার অবস্থা, এই প্রতি ঘন্টায় ঘন্টায় সমস্যা চলতেছে, কিন্তু দেখার মতো কেউ নাই। এটা হলো গাজীপুরের ব্যস্ততম নগরী, ব্যস্ততম শহর চান্দনা চৌরাস্তার মোড়। এখানে প্রতি ঘন্টায় শত শত হাজার হাজার যানবাহন চলাচল করে, অথচ এই রাস্তার এই অবস্থা, এটা দেখার মতো কেউ নাই। জনগণ তাদের মতো আছে, প্রশাসন তাদের মতো আছে, আর কর্তৃপক্ষ নীরব ভূমিকা পালন করে বর্তমানে রেস্টে আছে। আমাদের সকলের শুভবুদ্ধির উদয় হোক।